রাজকীয় ড্রেস নিয়ে কিন্তু আজকের ভিডিও হবে। শীতের আরামের জন্য কিন্তু আজকের ড্রেসগুলো সবাই দেখতে থাকুন। সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন বেলভেটের এই চাদরগুলো, হিজাবও বলতে পারেন। এত বড় বিশাল, মানে এটা যদি আপনি শীতে পরে থাকেন, শীত যে কোথায় পালাবে আপনি নিজেও বুঝতে পারবেন না, এত আরামদায়ক কিন্তু এটা। আপনার পুরো বডি কিন্তু কাভার করে এটা পরতে পারবেন। অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। আর এটার মধ্যে যে স্টোনের কাজটা করা আছে, জাস্ট লাইফ গ্যারান্টি, আমি লাইফ গ্যারান্টি বলবো না, আপনি 8-10 বছর কিন্তু এটা সুন্দরভাবে স্টোনের কিছু হবে না, একবারে পেটানো স্টোন দিয়ে বসানো কিন্তু। আর ভিতরে ফ্যাব্রিক্সটা বেলভেট দিয়ে এত সুন্দরভাবে চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে, মাশাআল্লাহ। আপনি পরলে বুঝতে পারবেন। আমার কিন্তু মানে পরার মধ্যেই কিন্তু গরম লাগতেছে, এতটা গরম হয় এই কোয়ালিটি গুলো। আর এগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু আজকে আমি দেখাবো, যার যেটা লাগে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। একদম আনকমন কিন্তু এগুলো, আমি এটা একটু পরে দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু একদম আনকমনের মধ্যে মাশাআল্লাহ। দেখেন দেখেন ভিউয়ার্স, একদম রাজকীয় কিন্তু এগুলো আপনি আপুরা ব্যবহার করতে পারবেন, আপনি দেখা যায় কি আপনার মা বোন সবাই কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। খুবই গরম হবে, একদম শীতের আরামের জন্য এগুলো খুবই ইউনিক হতে যাচ্ছে কিন্তু। এই কালারটা মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে আমরা সর্বপ্রথম দিচ্ছি। এগুলো আপনি টোটালি যে কোনো পেজে যে কোনো জায়গায় আপনি দেখতে পাবেন না, একদম সম্পূর্ণ আমাদের কিন্তু এগুলো ম্যানুফ্যাকচারিং করা, খুবই ইউনিক এবং আনকমন কিন্তু দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু সুন্দর। নেক্সট যে ডিজাইনটা আছে, এই যে প্রত্যেকটা কাজ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনশটটা রেখে দিবেন, তারপর আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করবেন। এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু আরো ইউনিক মাশাআল্লাহ। এটা পরার পরে দেখেন আউটলুকটা কতটা অসাধারণ আসে। এর ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে কিন্তু একটা কোটি, সাথে কিন্তু বড় একটা হিজাব আছে এবং একটা সালোয়ার, কমপ্লিট একটা সেট কিন্তু এগুলো অর্ডার করার জন্য এখনই কিন্তু ইনবক্সে একটা নাম্বার আছে, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শীত হোক শুধু আপনার জন্য আরামদায়ক।